আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন তো এই গরুটার দাম কত হবে? দর্শক, আমরা এখন চলে এসেছি ধোলাইখাল ট্রাক সংলগ্ন গরুর হাট। আমরা আপনাদেরকে একটা চমৎকার বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে চমৎকার চমৎকার দুটি নেপালি গরু দেখতে পাচ্ছি আমরা। দর্শক, এখন আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। দেখেন খুবই মসৃণ এবং দেখতে খুবই চমৎকার দুটি গরু। যিনি হচ্ছে ব্যাপারী, তার কাছ থেকে এটার দাম এবং হলো এটা নিয়ে কিছু বিস্তারিত জানবো। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, আমরা তো যে নেপালি দুটি গরু দেখতে পাচ্ছি বিশাল আকৃতির এবং খুবই সুন্দর দেখতে, তো এই গরু দুটি কোন এলাকার?
চুয়াডাঙ্গার।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চুয়াডাঙ্গার কিন্তু এই দুটি বিশাল মাপের গরু। কয় দাঁতের একটু বলতে পারেন আমাদের?
এই তো ছয় দাঁতের হবে।
দর্শক, এরা হচ্ছে এই গরু দুটি হচ্ছে ছয় দাঁতের এবং পাশেও কিন্তু কালো গরু আছে দেখতে পাচ্ছি। এই সিরিয়ালে আমরা একটু দেখাই, একটু একটু ব্যাক সাইডে গেলে আমরা দেখতে পারবো যে নেপালি, সাদা, কালো অনেকগুলো কিন্তু তারা গরু নিয়ে আসছে। তবে আমরা বেসিক্যালি আপনাদেরকে দুইটা গরুই দেখাচ্ছি, যে দুইটা গরু খুবই চমৎকার এবং এই দুইটা গরুর দাম জানবো আপনার কাছ থেকে। একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন তো এই গরুটার দাম কত হবে?
এটা সাড়ে চার, এটা সাড়ে পাঁচ।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে নেপালি আমাদের সামনে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সাড়ে চার লক্ষ টাকা বলতেছে এবং পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা আরেকটু উঁচু এবং ওটাকে সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম বলতেছে। তো আর কি কমানো সম্ভব না আপনাদের?
এটা পরবর্তী দেখা যাবে, বেশ কমলে
লাস্ট কত হলে আপনাদের সম্ভব একটু বলেন আমাদেরকে একটু, যাতে ভিডিও দেখে কেউ যদি কিনতে চায় তাহলে লাস্ট কত হলে পারবেন?
লাস্ট কত বিশ কমবে এটার, আর এটা হচ্ছে পাঁচ লাগবে।
বিশ কমবে? দর্শক, বেশি কমাইতে পারিনি, অনলি বিশ হাজার টাকা নাকি কমবে জাস্ট। যাই হোক, যদি কেউ এই গরু দুটি পছন্দ করে থাকেন তাহলে আপনারা হচ্ছে ধোলাইখাল গরুর হাটে চলে আসবেন। ভাই আপনার নাম, আপনাদের নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ পছন্দ করে আপনাদেরকে ফোন দিবে।
Zero one six one eight double three four one zero seven.
তো দর্শক, নাম্বার তো দেওয়া হলো। তো যদি আপনাদের কারো এই নেপালি দুটি গরু পছন্দ হয়, কেউ জোড়াও নিতে পারেন, কেউ সিঙ্গলও নিতে পারেন, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।